বন্ধুরা, কল্পনা করুন আপনি হঠাৎ এক অন্ধকার সুড়ঙ্গের মধ্যে আটকে পড়েছেন। চারপাশে নিস্তব্ধতা, কানে শুধু নিজের স্পন্দনের শব্দ। হঠাৎ মনে হলো কেউ যেন আপনাকে অনুসরণ করছে। আপনি ঘামতে শুরু করলেন, শ্বাস দ্রুত হচ্ছে, আর আপনার মাথায় একটাই প্রশ্ন, আমি কি নিরাপদ? এটাই ভয়। কিন্তু ভয় কখনো শুধু ব্যক্তিগত অনুভূতি নয়, এটা এমন এক শক্তি যা মানুষের আচরণ নিয়ন্ত্রণ করে, সমাজকে প্রভাবিত করে আর রাজনীতিকে দিক নির্দেশনা দেয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব ভয় কীভাবে মানুষের মস্তিষ্কে জন্ম নেয়, কেন মানুষ ভয়ের কবলে সিদ্ধান্ত নেয়, আর ইতিহাসে কীভাবে শাসক, যুদ্ধ, এমনকি বিজ্ঞাপন ভয়কে কীভাবে ব্যবহার করছে মানুষকে নিয়ন্ত্রণের হাতিয়ার হিসেবে। প্রশ্ন হলো, ভয় কি কেবল আমাদের বাঁচিয়ে রাখে, নাকি আমাদের বন্দিও করে রাখে? নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ভয়কে জয় করতে চলেছি। তবে ভয়কে জয় করার আগে আমাদেরকে চারটি বিষয় ভালোভাবে বুঝতে হবে। তাহলে চলুন আগে সেই চারটি বিষয় নিয়ে আলোচনা করি, তারপর আমরা ভয়কে সরাসরি জয় করে নেব। তাই আমাদের প্রথমেই জানতে হবে ভয়ের পিছনের আসল বিজ্ঞান সম্পর্কে। বন্ধুরা, ভয় আসলে শুরু হয় আমাদের মস্তিষ্কের এক ছোট্ট অংশ অ্যামিগডালা থেকে। গবেষণায় দেখা গেছে ভয়ের সংকেত মস্তিষ্কে পৌঁছতে গড়ে মাত্র বারো মিলি সেকেন্ড সময় লাগে। মানে চোখ বা কান দিয়ে কোনো হুমকি আসতে না আসতেই অ্যামিগডালা শরীরকে সতর্ক করে দেয়। যখন কোনো বিপদ সামনে আসে তখন শরীর সঙ্গে সঙ্গে ফাইট অর ফ্লাইট মোডে প্রবেশ করে। সেই মুহূর্তে অ্যাড্রিনাল হরমোন প্রায় দুশো শতাংশ পর্যন্ত বেড়ে যায়। হৃদস্পন্দন প্রতি মিনিটে সত্তর থেকে সরাসরি একশো কুড়ি থেকে একশো চল্লিশে লাফিয়ে ওঠে, আর রক্ত সোজা পেশিতে চলে যায়। ফলে শরীর মুহূর্তেই লড়াই বা পালানোর জন্য প্রস্তুত হয়ে ওঠে। এই প্রক্রিয়াই একসময় আমাদের পূর্বপুরুষদের বাঁচিয়ে রেখেছিল, বন্য পশু আক্রমণ কিংবা প্রাকৃতিক বিপদ থেকে রক্ষা করেছিল। বিজ্ঞানীরা বলেন এই ভয়ের প্রতিক্রিয়ায় অন্তত পঞ্চাশ হাজার বছর ধরে মানব জাতিকে টিকে থাকতে সাহায্য করছে। কিন্তু সমস্যা শুরু হয় তখন যখন এই একই প্রক্রিয়া অপ্রয়োজনীয় সময়ে সক্রিয় হয়ে ওঠে। আধুনিক সমাজে আমরা প্রতিদিন বাঘ ভল্লুকের মুখোমুখি হই না, কিন্তু ভয় ঠিক তৈরি হয়। চাকরির ইন্টারভিউ, পরীক্ষার ফল, অর্থনৈতিক চাপ কিংবা সামাজিক বিচ্ছিন্নতার মতো বিষয় থেকেও।
দীর্ঘদিন ধরে ভয় ও উদ্বেগ জমতে থাকলে তা সরাসরি মানসিক রোগের রূপ নেয়, যেমন জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার, যেখানে মানুষ প্রতিদিনের সাধারণ ঘটনা নিয়েও আতঙ্ক বোধ করে। প্যানিক ডিসঅর্ডার, যেখানে হঠাৎ প্রবল ভয় এসে শ্বাসরুদ্ধ, বুক ধড়ফড়, এমনকি মৃত্যু ভয়ের মতো অনুভূতি তৈরি করে। পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, যেখানে ভয়ঙ্কর অভিজ্ঞতা স্মৃতি বারবার ফিরে আসে, এবার মস্তিষ্ক স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। অথবা ফোবিয়া, যেখানে নির্দিষ্ট কোনো জিনিস যেমন অন্ধকার, ভিড়, উচ্চতা বা প্রাণী দেখে অযৌক্তিক আতঙ্ক তৈরি হয়। এর বাইরে আরও গুরুতর সমস্যার উদাহরণ আছে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেখানে ভয় মানুষকে অযৌক্তিক কাজ করতে বাধ্য করে, যেমন দরজা তালা দেওয়া হয়েছে কিনা তা বারবার চেক করা, বা জীবাণুর আতঙ্কে দিনে পঞ্চাশ থেকে ষাট বার হাত ধোয়া। সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার, যেখানে জনসমক্ষে কথা বলার সময় বা সামাজিক পরিস্থিতিতে অস্বাভাবিক ভয় তৈরি হয়। WHO এর তথ্য অনুযায়ী বিশ্বে প্রায় সাত শতাংশ মানুষ এই সমস্যায় ভোগে। সবচেয়ে ভয়ঙ্কর হলো ক্রনিক স্ট্রেস, যেখানে দীর্ঘদিনের ভয় এবং চাপ শরীরে কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়, যার ফলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডিপ্রেশন, এমনকি ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়। অর্থাৎ যে ভয় একসময় মানুষকে বাঁচিয়েছে, সেই ভয়ই আজ লক্ষ লক্ষ মানুষকে মানসিকভাবে ভেঙে দিচ্ছে। তাহলে প্রশ্ন হলো, যা একসময় ছিল আমাদের রক্ষা কবচ, সেই ভয় কি আজ আমাদের বন্দী করে রাখছে? বন্ধুরা, ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাই শাসকরা সবসময় ভয়কে সবচেয়ে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। রোমান সাম্রাজ্যে যখন বিদ্রোহ দেখা দিত, তখন শাসক জনসম্মুখে শাস্তি দিত। গবেষণায় পাওয়া গেছে সেই সময় প্রতি বছর গড়ে ছ হাজারের বেশি অপরাধী বা বিদ্রোহীকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হতো। এর উদ্দেশ্য ছিল একটাই, মানুষকে ভয় দেখানো, যাতে তারা আর শাসকের বিরুদ্ধে দাঁড়াতে না পারে। মধ্যযুগে চার্চও একই কৌশল ব্যবহার করেছে। তারা নরকের ভয় দেখিয়ে সাধারণ মানুষকে নিয়ন্ত্রণ করত। মানুষকে বোঝানো হতো চার্চের নিয়ম না মানলে মৃত্যুর পর চিরকাল জ্বলতে হবে নরকের আগুনে। ঐতিহাসিক ডেটা বলছে শুধু স্প্যানিশ ইকুইশন প্রায় বত্রিশ হাজার মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল ধর্মের নামে। আর আধুনিক যুগে রাজনীতিতে আমরা আজও একই কৌশল দেখতে পাই। শত্রুর ভয় দেখিয়ে মানুষকে একত্র করা হয়। দেশ বিপদে আছে, সন্ত্রাসীরা ঘিরে ফেলছে, বাইরের শক্তি আক্রমণ করতে চলেছে। এভাবে ভয় ব্যবহার করে ভোট ব্যাংক তৈরি করা হয়, যুদ্ধকে ন্যায্যতা দেওয়া হয়, এমনকি আইনও পাশ করানো হয়। এক কথায় বলা যায়, ভয় হলো জনগণকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে সস্তা এবং কার্যকারী হাতিয়ার। তাহলে এখানেই প্রশ্ন আসে, ভয়ের সাথে কি যুদ্ধের কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ বন্ধুরা, আলবাত আছে, আর সেটাই আমরা ব্যাখ্যা করেছি আমাদের পরবর্তী পার্টে। বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিরা ভয়কে এক মারাত্মক অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল। তারা মানুষের মধ্যে প্রচারণা চালিয়েছিল, ইহুদিরা তোমাদের ধ্বংস করবে। এর ফল কি হয়েছিল জানেন? জার্মানির ভেতরে ভয় ছড়িয়ে পড়ে, আর সেই ভয়কে কাজে লাগিয়ে হিটলার গড়ে তোলে এক ভয়ঙ্কর শাসন ব্যবস্থা। ইতিহাসবিদদের মতে এই প্রোপাগান্ডার মাধ্যমে প্রায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করে হলোকাস্টে। অন্যদিকে আমেরিকা উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা আর নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলেছিল। প্রথম বিস্ফোরণেই প্রায় সত্তর হাজার মানুষ মারা গেছে এবং পরের কয়েক মাসে সংখ্যাটা প্রায় দু লক্ষ ছাড়িয়ে যায়। এই হামলা জাপানকে আত্মসমর্পণে বাধ্য করেছিল, কিন্তু গবেষকরা বলছেন এটা শুধু জাপানকে নয়, পুরো বিশ্বকে ভয় দেখানোর জন্যই করা হয়েছিল, যেন সবাই বুঝে যায় আমেরিকার কাছে এক নতুন ধ্বংসাত্মক শক্তি আছে। আর আজকের দিনে সুপার পাওয়ার দেশগুলো এখনো একই কৌশল ব্যবহার করে। কখনো সন্ত্রাসবাদ, কখনো পারমাণবিক হুমকি দেখিয়ে তারা নিজেদের বৈধতা তৈরি করে। জনগণকে বিশ্বাস করানো হয়, আমরা তোমাদের রক্ষা করছি, তাই আমাদের কথা শুনতেই হবে। অর্থাৎ ভয় এখন শুধু মানুষকে নয়, পুরো দেশকে নিয়ন্ত্রণ করছে। তাহলে বন্ধুরা, একটা বিষয় পরিষ্কার যে ইতিহাস থেকে শুরু করে আজ পর্যন্ত ভয় আমাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করছে। এবার আসুন আমরা দেখিনি ভয় বিক্রির সমাজের আধুনিক সংস্করণ। ভাবুন তো, বিজ্ঞাপন কিভাবে চলে। আমাদের প্রতিদিন টেলিভিশন, মোবাইল আর বিলবোর্ডে একই বার্তা দেওয়া হয়, এই সাবান ব্যবহার না করলে জীবাণু মারতে পারবেন না, এই বীমা না নিলে আপনার পরিবার নিরাপদ থাকবে না। এখানেই ভয় কাজ করছে, ভবিষ্যতের অনিশ্চয়তার ভয়। মার্কেটিং রিসার্চ অনুযায়ী বিজ্ঞাপনের মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট ক্যাম্পেন ভয়কে কেন্দ্র করে তৈরি হয়। হেলথ কেয়ার, ইন্স্যুরেন্স, এমনকি কসমেটিক্স, সবখানেই ভয় ব্যবহার করা হয় গ্রাহকের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করতে। কিন্তু শুধু বিজ্ঞাপনই নয়, আজকের দিনে সোশ্যাল মিডিয়াও ভয়কে কাজে লাগায়। একটা শব্দ হয়তো শুনেছেন, ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট। দু হাজার তেইশ সালের এক জরিপে দেখা গেছে প্রায় সিক্সটি নাইন পার্সেন্ট তরুণ তরুণী স্বীকার করেছে যে তারা সোশ্যাল মিডিয়ায় পিছিয়ে পড়ার ভয়ে তারা বেশি বেশি অনলাইনে থাকে। অর্থাৎ আমাদের প্রতিদিনের জীবন এখন এক অদৃশ্য বাজারে রূপ নিয়েছে, যেখানে ভয় বিক্রি হচ্ছে আর আমরা অজান্তেই সেই ভয় কিনে নিচ্ছি। তাই এবার অন্তিম পর্যায়ে আমরা বুঝব কিভাবে ভয়কে জয় করা সম্ভব। বন্ধুরা, ভয়কে পুরোপুরি মুছে ফেলা যায় না, কারণ ভয়ই আমাদের বাঁচিয়ে রাখে। কিন্তু ভয়কে ব্যবহার করা যায় একটা শক্তিশালী motivation হিসেবে। মনোবিজ্ঞানীরা বলেন, যদি আমরা ভয়ের নাম দিই, তাকে চিনি, তবে আমরা তাকে নিয়ন্ত্রণ করতে শিখি।
একটা গবেষণা অনুযায়ী যারা ভয়ের মুখোমুখি হওয়ার অনুশীলন করেন তাদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট মানুষ দীর্ঘমেয়াদে স্ট্রেস মুক্ত অনুভব করে। প্রথমে ভয়কে বুঝুন, নাম দিন, তারপর বিশ্লেষণ করুন এটা কি সত্যি বাস্তব হুমকি নাকি শুধুই মনের ভ্রম। আর শেষে ধীরে ধীরে সেই ভয়ের মুখোমুখি হন। ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বসু কিংবা নেলসন ম্যান্ডেলার মতো নেতারা, তারা দেখিয়েছে ভয়কে জয় করা মানেই সাহসের জয়। তারা ভয়কে ভেঙে মানুষের ভেতরে নতুন শক্তি জাগিয়ে তুলেছিলেন। বন্ধুরা, ভয় হলো এক অদৃশ্য শৃঙ্খল। এটা আমাদের জীবন বাঁচায়, আবার একই সাথে আমাদের বন্দিও করে। শাসকরা, ব্যবসায়ীরা, এমনকি আমাদের নিজের মন এই ভয়কে ব্যবহার করে আমাদের চালিত করে। তাহলে প্রশ্ন হলো, আপনি কি ভয়ের দ্বারা নিয়ন্ত্রিত হবেন নাকি ভয়কেই নিয়ন্ত্রণ করবেন? বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।